বিশ্বজুড়ে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে যীশুর জন্মোৎসব। আত্মীয় পরিজনদের সাথে আনন্দ ভাগাভাগিতে ব্যস্ত গোটা বিশ্ব। সেই সঙ্গে নতুন বছর যেন সবার জীবনে সুখ শান্তি বয়ে আনে এমন প্রার্থনাই জানিয়েছেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। ইসরায়েলি আগ্রাসন ইস্যুতে এবার বর্ণিল আয়োজন ছিল না যীশুর জন্মস্থান বেথলেহেমে।
ফিলিস্তিনের পশ্চিম তীরের বেথেলহেমে পঁচিশ ডিসেম্বর কুমারী মাতা মেরির গর্ভে জন্ম হয় যীশু খ্রিস্টের। মানবতা রক্ষার্থে নিজের জীবন উৎসর্গ করেন যিশু। বড়দিন উপলক্ষে দেয়া ভাষণে যিশুর সহজ সরল জীবনের মাহাত্ম্য তুলে ধরেন পোপ ফ্রান্সিস। এ সময় বিশ্বজুড়ে যুদ্ধ সংঘাত বন্ধে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি।
È la promessa del Signore
আপনারা যুদ্ধ নিয়ে ভাবুন, শিশুরা গুলিবিদ্ধ হচ্ছে, স্কুল হাসপাতালে বোমা হামলা হচ্ছে। আর দেরি করবেন না, অলস বসে থাকবেন না, দ্রুত সুসংবাদ নিয়ে আসুন। জীবনের বিভিন্ন পরিস্থিতিতে আশা জাগিয়ে রাখুন।
di non sostare.
যীশুখ্রিস্টের জন্মস্থান হওয়ায় ঐতিহাসিক গুরুত্ব রয়েছে বেথেলহেম শহরের। প্রতিবছর বড়দিনে সেখানে থাকে উৎসবের বাড়তি মাত্রা। তবে এবারের চিত্র পুরো ভিন্ন। গাজা ইসরায়েলের আগ্রাসনের কারণে কেবল ধর্মীয় রীতি পালিত হয়েছে, ছিল না কোনো বর্ণিল আয়োজন। বুধবার পশ্চিম তীরের শহর বেথেলহেমের চার্চ অব the নেটিভিটিতে বড়দিনের অনুষ্ঠানে যোগ দেন খ্রিস্টান উপাসকরা। উপাসনার নেতৃত্ব দেন জেরুজালেমের ল্যাটিন প্যাট্রিয়ার্ক পিয়ের বাতিস্তা পিজাবালা। উপস্থিত ছিলেন Roman Catholic Church, Greek Orthodox এবং আর্মেনিয়ান চার্চ। এদিন বিশ্বশান্তির জন্য প্রার্থনা করেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। নতুন বছর যেন সবার জন্য সুখ সমৃদ্ধি বয়ে আনে সেই কামনা তাদের। বড়দিন উপলক্ষে শান্তির বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও স্পেন সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতারা। Christmas সবাইকে একত্র করা এবং বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে বিশ্বের নানা প্রান্তে চলছে বর্ণিল আয়োজন। প্রিয়জনদের সাথে বড়দিনের আনন্দ উপভোগ করছেন বিশ্ববাসী। Zobayer Hussain, Independent News.